হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ 27শে মে। আজকে নিশ্চয়ই সবাই জানো বিপদের আশঙ্কা আছে। রুমাল নামক একটা ঝড় ধেয়ে আসছে। সবাই খুব সতর্ক থেকো। আর কোনো অসহায় প্রাণী বা কোনো মানুষ যদি আপনার বাড়িতে আশ্রয় নেয়, তাকে সাহায্য করো। আজ একটা নতুন অভিজ্ঞতা আমার হলো R G Kar হসপিটালে। নিজের কাছের মানুষদের জন্যে মানুষ কী না করতে পারে। কিছু অসহায় মানুষ তার প্রিয় মানুষের ভালো হওয়ার আশায় কীভাবে মানুষগুলো এই ঝড় বৃষ্টিতে নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে সেখানে রাত কাটাচ্ছে। সত্যি আমরা বুঝতে পারি হসপিটালে আর শ্মশানে গেলে আমাদের আসল পরিচয়, নিঃস্ব আমরা। তো আমার অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো আর সতর্ক থেকো।